নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত মানুষের জন্য বিরাট বড় সুখবর। অর্থাৎ বন্ধুরা, এবার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে উঠে এলো এক বড় আপডেট। অর্থাৎ বন্ধুরা, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই এবার মিলবে 25,000 টাকা। তো বন্ধুরা, কারা কারা এই সুযোগ পাবে এবং কারা কারা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই মিলবে 25,000 টাকা, বড় ঘোষণা সরকারের। বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে খুব সহজেই কঠিন রোগের উন্নতমানের চিকিৎসা করাতে পারে এবং তাদের জন্য 2016 সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সাথী প্রকল্প চালু করেছিলেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সাধারণ মানুষদের বিভিন্ন রোগের চিকিৎসা হয়। আর এই কার্ডের আয়ত্তে রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি বড় উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই সমস্ত পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ডে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে দেশের সাধারণ মানুষেরা। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনি কি কি সুবিধা পাবেন। স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাসমূহ। নাম্বার 1, স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক পরিবার স্বাস্থ্য বিমার আয়ত্তে থাকার সুযোগ পাবে। নাম্বার 2, স্বাস্থ্যসাথী প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রতিটি পরিবার 1.5 লক্ষ টাকা পর্যন্ত প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা পাবে। নাম্বার 3, যদি স্বাস্থ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত পরিবারের কোনো ব্যক্তি বিশেষ কোনো জটিল রোগে অসুস্থ হয়ে পড়েন, তাহলে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে প্রায় 3.5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য সুরক্ষা পাওয়া যাবে। নাম্বার 4, স্বাস্থ্যসাথী প্রকল্পে আয়ত্তে থাকা মানুষেরা অসুস্থতার সময়ে বিনামূল্যে ওষুধ, খাবার, পরীক্ষা নিরীক্ষা করা এবং হাসপাতালের চিকিৎসা পরিষেবা গ্রহণ করার সুযোগ পাবে।
আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মধ্যে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নি বলেও অভিযোগ উঠেছে। এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে গিয়ে সেই টাকা দিয়ে দেবে। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই কারা কারা এই 25,000 টাকা পাবে এবং কারা কারা এই 25,000 টাকা পাবে না, এবং বন্ধুরা স্বাস্থ্যসাথী কার্ড থাকলে কি কি সুযোগ সুবিধা পাবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।